কথায় আছে মাছে ভাতে বাঙালি, ঠিক তাই মাছ ছাড়া দুপুরের খাওয়াই যেন অসম্পূর্ণ। কিন্তু মাঝে মাঝে উল্টে পাল্টে রান্না করে খেলে কেমন হয়, ঠিক তেমনই আজ আমি মাছ ছাড়াই নিরামিষ দিনে কিভাবে ঝোল রান্না করে খেতে পারো তার একটা সহজ রেসিপি শেয়ার করছি। মাছ ছাড়াই এই যে মাছের ঝোলের রেসিপিটা আমি কিভাবে রান্না করেছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি রেসিপিটি তোমাদের খুব ভালো লাগবে।
রেডি।
মাছ ছাড়াই মাছের ঝোলটা রান্না করার জন্য আমি আমাদের বাড়ির গাছের ছোট সাইজের একটা এঁচোড় নিয়ে এঁচোড়টাকে ভালো করে ছুলে সামনের দিকের শক্ত অংশটা ফেলে ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে প্রেশার কুকারে দিয়ে আন্দাজ মতো জল দিয়ে ছয় থেকে সাতটা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি।
জল দিয়ে পাঁচটা সিটি মেরে নেব। তোমরা চাইলে প্রেশার
তো তোমরা চাইলে কড়াইয়েও বেশি করে জল দিয়ে সেদ্ধ করে নিতে পারো। আর হ্যাঁ, শুধু ছোট এঁচোড়ই লাগবে এরকম কোনো ব্যাপার নেই, কাঁচা কাঁঠাল হলেই হবে।
সেদ্ধ হয়ে গেলে এইভাবে ভালো করে মাখিয়ে নিচ্ছি।
কি বাবা?
এইবার এইভাবে চেপে চেপে জলটা ফেলে দেব, অতিরিক্ত জলটা।
সম্পূর্ণ এঁচোড় সেদ্ধটা মাখিয়ে নিয়ে চেপে চেপে জলটা ফেলে দিয়েছি।
দুই টেবিল চামচ পরিমাণ ময়দা দিচ্ছি, এক টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো দিচ্ছি, চামচ পরিমাণ বেসন দিচ্ছি, আন্দাজ মতো হলুদ গুঁড়ো, এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চা চামচ পেঁয়াজ রসুন বাটা, এক চা চামচ কাঁচা লঙ্কা বাটা, এক চামচ পরিমাণ তরকা মশলা,
সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণ দিচ্ছি সর্ষের তেল,
স্বাদ মতো দিচ্ছি লবণ। এবার সব কিছু ভালোভাবে মাখিয়ে নেব। এতে জল দেব না, জল ছাড়াই মাখিয়ে নেব। ভালোভাবে মাখিয়ে নিয়েছি এরকম একটু শক্ত শক্তভাবে। এবার মাছগুলো তৈরি করে নেব। একটা থালার পিছনটাতে অল্প একটু তেল ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এখান থেকে মাখিয়ে নেওয়া ডোটা পরিমাণ মতো নিয়ে নিচ্ছি। তারপর হাতে এইভাবে একটু মুঠো মুঠো করে তেল মেখে রাখা থালায় দিয়ে এইভাবে হাত দিয়ে
ঠিক মাছের পিসের মতো করে শেপ দিয়ে নিচ্ছি। এক পিস মাছ কিন্তু আমার শেপ দিয়ে তৈরি করা হয়ে গেছে।
একইভাবে আরও এক পিস করছি। আরও এক পিস মাছ কিন্তু হয়ে গেল।
সবগুলো মাছের পিস তৈরি করা আমার হয়ে গেল। মাছগুলো ভেজে নেব, সেই জন্য কড়াইটা ভালো করে গরম করে
আন্দাজ মতো তেল দিয়ে তেলটাও ভালো করে গরম করে নিয়েছি।
করে গরম হয়ে গেছে। এবার মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। একসাথে আমি তিনটা পিস দিয়েছি। প্রথম তিন মিনিটের মতন মিডিয়াম আঁচে ভেজে নেব। তিন মিনিটের মতো ভেজে নিয়ে মাছগুলোকে উল্টে দিচ্ছি।
হ্যাঁ, সত্যিকারের মাছের মতো।
বাকি যে দুই পিস মাছ ছিল সেই মাছ দুটো দিয়ে দিচ্ছি।
লম্বা হবে না সালোয়ারটা?
দুই মিনিট পরে আরও একবার উল্টে দিচ্ছি। এইভাবে ছয় থেকে সাত মিনিট সময় নিয়ে মাছগুলোকে লালচে কালার করে ভেজে নেব। মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখো নামিয়ে নিচ্ছি। মাছের পিসগুলো নামিয়ে সেই তেলেই দিয়ে দিচ্ছি একটা ছোট ছোট করে কেটে নেওয়া আলু। আলুগুলোকে তিন চার মিনিট সময় নিয়ে ভেজে নেব। আলুগুলোকে এরকম হালকা লালচে কালার করে ভেজে সেই সাথে দিয়ে দিচ্ছি কিছু বেগুন। হলুদ ছাড়াই চার মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, একটা টমেটো কুচি। আর মশলাগুলো আমি শিলপাটায় বেটে নিয়েছি, এবার বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ পরিমাণ জিরা বাটা, এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ রসুন বাটা, দেড় টেবিল চামচ পরিমাণ কাঁচা লঙ্কা বাটা। নেড়ে চেড়ে মাঝখানে ফাঁকা করে সামান্য একটু গোটা সাদা জিরা দিচ্ছি, আন্দাজ মতো লবণ দিচ্ছি, একটা চামচ লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আন্দাজ মতো হলুদ গুঁড়ো দিচ্ছি, এক টেবিল চামচ পরিমাণ দিচ্ছি তড়কা মশলা। নেড়ে চেড়ে আরও দুই থেকে তিন মিনিট কষিয়ে নেব।
ছয় মিনিটের মতন সময় নিয়ে সবজিগুলোকে মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখো চিপচিপ করে তেল বেরোচ্ছে। এইবার আন্দাজ মতো জল দিয়ে ঝোল করে নেব। খুব বেশি ঝোলে রান্নাটা করব না, মিডিয়াম গ্রেভিতে করব, সেই আন্দাজে জল দিয়ে ঝোল করে নিয়েছি। এবার ঝোলটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব।
ঝোলটাকে ছয় থেকে সাত মিনিট সময় নিয়ে ফুটিয়ে নিয়েছি, একদম টক বগিয়ে ফুটছে। তো আমি এখানে আলু বেগুন দিয়ে করছি, তোমরা চাইলে শুধু আলু দিয়ে বা নিজেদের পছন্দ মতো যে কোনো সবজি দিয়ে রান্নাটা করতে পারো। সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিচ্ছি, নেড়ে চেড়ে। এইবার কিন্তু ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। হাই আছে দুই মিনিটের মতন কুক করে নেব।
আইসা।
দুই মিনিটের মতন কুক করে এক টেবিল চামচ পরিমাণ কাসুরি মেথি দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আরও এক মিনিট কুক করে নিলেই কিন্তু মাছ ছাড়াই মাছের ঝোলের রেসিপি একদম রেডি। ঝোলের রেসিপি কিন্তু রান্না আমার একদম কমপ্লিট। এখন নামিয়ে নিচ্ছি। মাছ ছাড়া মাছের ঝোল রান্না আমার একদম কমপ্লিট।
গরম গরম ভাত, রুটি বা পরোটার সাথে পরিবেশনের জন্য একদম রেডি।
অবশ্যই রেসিপিটা ফলো করে বাড়িতে ট্রাই করো, খেতে কেমন হয় কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও পরবর্তীতে নতুন নতুন রেসিপির আপডেট সবার প্রথমে পেতে।
আজ তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের রেসিপিতে।
হয়েছে?
ততক্ষণ সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।